নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুরু করলাম দুপুরে রান্নার আয়োজন। তো আজ রান্না করব আলু কপি দিয়ে মাছ, বেগুন বড়া, শুটকি ভর্তা। তো আজ দুদিন ধরে, দুদিন না তিন দিন, তিন দিন ধরে মনটা অনেক খারাপ। তো খারাপ কেন এটাও আমি বলি। তো ফেসবুকে খুব একটা যাওয়া হয়নি আমার, হয়তো দুই একদিন পরে পরে একটু যাই। তো আমি ওই যে দীপঙ্কর দ্বীপের একটা পেজ, ওটা আমি সবসময়ই দেখতাম। প্রায় সময় একটু সময় পেলেই কিন্তু ওর ভিডিওগুলো দেখতাম। ওর মাকে নিয়েও প্রায় সময় ভিডিও বানাতো। তো গত পরশু দিন হঠাৎ গেলাম, গিয়ে দেখি যে ছেলেটা মারা গেছে। তো এই পরশু দিন থেকেই কিন্তু ওর ভিডিওগুলো দেখি। যে দেখে দেখতে গিয়ে আমার সারা শরীরের কেমন জানি একটা অবশ হয়ে আসছে, শক্তি পাচ্ছি না। এই যে ভিডিও দিতে, ভিডিও বানাতে, এডিট করতে, ভয়েস দিতে কোনোটাই আমার ভালো লাগছিল না কেন জানি। মনের অজান্তেই ওই ছেলেটাকে খুব ভালোবাসতাম। আর ওই ছেলেটার সাথে আমি অনেক মিল খুঁজে পেতাম আমার ছেলের, কেন জানি এই জন্য হয়তো আর একটু বেশি খারাপ লাগছে আমার। তো মূলত কিন্তু আমি এই ছেলের জন্যই দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ ওর ভিডিওগুলোই আমি সারাক্ষণ দেখেছি দুদিন ভরা। কিন্তু লাশ এখনও লাশ আসেনি, তো বারবার দেখি যে কখন লাশটা আসবে। তো ছেলেটার জন্য মানে কীরকম খারাপ যে লাগছে এটা আমি বলে বোঝাতে পারবো না কাউকে। তো যতক্ষণ এই অবসর পাই এখন আর একটু বেশি দেখি। এমনিতেই হয়তো দুই একদিন পর পর ওর ভিডিওগুলো দেখতাম। ওর মাকে নিয়েও খুব সুন্দর করে ভিডিও বানাতো। আর ওর আঞ্চলিক ভাষা দিয়ে, তো সিলেটি ভাষা, তো আমি যেহেতু নিজেও সিলেটি, তো আমিও ওই ভাষাটাকে একেবারেই বুঝতে আমার কষ্ট হয়নি, যার কারণে বেশি ভালো লাগতো। যে কোনো জিনিস নিজের এলাকার হলে না এটা অন্যরকম একটা ভালো লাগা আসে। তো কি বলবো, আমার কীরকম খারাপ যে লাগছে এটা আমি বলে বোঝাতে পারবো না। এই দীপঙ্করের জন্য একেবারে কম বয়সে ছেলেটা এরকম হয়ে যাবে এটা ভাবতেও তো কেমন লাগে।
যে একটা ছেলে হোক আর দুটো ছেলে হোক, যে কোনো ছেলে মেয়ে এরকম হলে তো আর আসলে মা কী করে সইবে। ওর মার দিকটা চিন্তা করি যে মা কীভাবে নিজেকে সামলাবে। তো বাসায় কত বন্ধুবান্ধব আসছে, তো মা তো একেবারে কীভাবে যে কান্না করতেছে। তো ঘুমাতে যাই রাতে, গতকাল রাতেও কিন্তু আমি ঘুমাতে গেছি, কিন্তু ঘুম আসে না। ওই বারবার ওর মুখটাই কিন্তু আমার চোখে ভাসে। ওর ভিডিওগুলো দেখলে মনে হয় যে ও মরেনি, বেঁচে আছে এরকম। আর ও মালয়েশিয়া যাওয়ার পরে যে কয়টা ভিডিও দেখেছি সবগুলিতেই কিন্তু হতাশা ছিল তার। প্রায় সময় দেখতাম যে ও ভিডিও করতো, মার সাথে ভিডিও করলে কথা বলতো, তখনও কিন্তু একই কথা বলতো যে আমার কেমন জানি লাগে, খালি খালি লাগে বুকটা, হাতটা বুকটার মধ্যে দিয়ে বলতো যে আমার বুকটা একেবারে খালি লাগে, এই মনে হয় যেন কী নেই কী নেই আমার। আমি কখনো বাবা মাকে ছেড়ে এক রাত্রেও থাকিনি, আজ আমার একা রান্না করতে হয়, একা খেতে হয়, আমি সবাইকে খুব মিস করি। এই কথাগুলো কিন্তু বলে বলে সে এই অল্প শর্ট ভিডিওগুলো বানাতো। কিন্তু এভাবে ছেলেটা চলে যাবে এটা একেবারেই মানে মানতে পারছি না। ছেলেটার জন্য আমার ভীষণ খারাপ লাগছে। আর মূলত ওই ছেলের জন্যই কিন্তু আমি দুদিন ভিডিও দিইনি, যে আমার কোনো কাজেও মন বসতেছে না, মনে হয় সারাদিন মোবাইল নিয়ে বসে শুধু ওকেই দেখি। ওর পুরোনো ভিডিওগুলো দেখলে মনে হয় যে ও আছে বেঁচে। তো মা কীভাবে সইবে, দুটো ভাই, একটা চলে গেছে আর একটা আছে। আর ওর ভিডিওগুলো দেখলে প্রায় সময় দেখা যেত যে একটু ভালো লাগছে না, দীপঙ্করের পেজ থেকে ঘুরে আসি। ওর ভিডিওগুলো দেখলে না মনটা ভালো হয়ে যেত। একেবারে একেবারেই বাচ্চাদের মতো কিন্তু সে ভিডিও বানাতো, যে বিশ বাইশ বছরের ছেলে ওই বাজে কোনো ভিডিও সে বানাতো না, একেবারে বাচ্চাদের মতো আচরণ, মায়ের সাথেই বেশিরভাগ, ঘরের ভিতরেই মায়ের সাথেই বেশিরভাগ ভিডিও বানাতো। তো কী আর করা, যার যতদিন বেঁচে থাকার লেখা আছে ভাগ্যে অতদিনই সে থাকবে। তো উচ্চ শিক্ষার জন্য মালয়েশিয়া গিয়েছিল অক্টোবরের তেরো তারিখ, আর নভেম্বরে তো মারাই গেল, এক মাসের মতো হয়েছে। তো ডিসেম্বরে আস আসার কথা ছিল, এসে তারপরে বিয়ে করবে।
তো এই তো ছেলে মেয়েরা বাইরে থাকলে অনেক চিন্তা হয় যে আমার ছেলের জন্য, তো ওরা তো আর বুঝে না, এটা তো আমি বুঝি। আর দীপঙ্করের এগুলির পর থেকে নিজের চিন্তাটা আরও বেশি করে আসছে যে বাহিরে দেওয়া এটা তো আসলে দিতেও হয়, না দিলেও হয় না। আবার দেখা যায় যে দেওয়া দেওয়ার পরে একটা দুশ্চিন্তা ভিতরে থাকে যে কখন কি হয় না হয়। তো মা দেখতে পারল না শেষ দেখাটা, এখন কবে যে তার লাশ আসে তাও কিন্তু নিশ্চিত না। অনেকেই পেজে অনেকভাবে লিখছে যে হয়তো দুদিনের ভিতরে আসবে, আগামীকাল আসবে, যার যেভাবে খুশি এভাবে লিখছে। কি সুন্দর ভিডিও বানাতো ছেলেটা, সবসময় হাসতো মায়ের সাথে, মা বকা দিত, মায়ের দিত, সবসময় হাসতো। হাসিটা এত সুন্দর ছিল দীপঙ্করের। আর মোটামুটি সবাই ওকে পছন্দ করত, কারণ বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই অনেকেই এই তার শোক প্রকাশ করেছে। এই জন্য না কোনো কাজে আমার মনেই বসছে না, আজকে তিন দিন ধরেই কিন্তু আমার ভালোই লাগছে না ওই দীপঙ্করের জন্য। তো আজও কিন্তু আমি যে মন লাগিয়ে কিন্তু ভিডিওটি দিচ্ছি না। তো ভাবলাম যে গতকালও দিইনি, কারো ভিডিও দেখতেও পাচ্ছি না আপনাদের, আমার মনেই চাইছে না কেন জানি, এই আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে রান্নাটা হয়ে গেছে। আজ যে কী রান্না করেছি তাও জানি না আমি, কোনো রকম কিন্তু রান্নাটা সেরেছি। এই যে শুটকি ভর্তা, একটু টমেটো দিলাম সাথে, আর একটা বেগুন ছিল বেশ বড়, ওই একটা বেগুন দিয়ে কয়েকটা বড়া। বললাম না যে ভালো লাগছে না কোনো কিছুই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।